কে এই মাওলানা সাদ? দুই পর্বে ইজতেমা অনুষ্ঠিত হওয়া থেকে বোঝা যায় যে তাবলীগ জামাতের বিতর্ক এখনও কাটেনি। মূলত অভ্যন্তরীণ কিছু দ্বন্দ্বের কারণে সংগঠনটি দুটি দলে বিভক্ত হয়ে আছেন। মূল দ্বন্দ্ব যাকে নিয়ে তিনি হলেন মাওলানা সাদ। পুরো নাম সাদ কান্দলবী। তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ছেলে মাওলানা হারুন রহমতুল্লাহ আলাই, তারই ছেলে হলেন মাওলানা সাদ কান্দলবী। তাকে নিয়ে বিগত কয়েক বছর ধরে উপমহাদেশে বেশ আলোচনা সমালোচনা চলছে। মাওলানা সাদ কান্দলবী ভারতীয় আলেম। তাবলীগ জামাতের বিশ্ব মার্কাজ বা কেন্দ্র হল দিল্লির নিজামুদ্দিন মার্কাজ। এই কেন্দ্রের দায়িত্বে যিনি থাকেন তাকেই বিশ্ব তাবলীগের আমির বলা হয়। সে হিসেবে বর্তমানে তাবলীগের আমিরের দায়িত্ব পালন করছেন মাওলানা সাদ। ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদের বেশ কিছু বক্তব্যকে ইসলামী দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য বলে রায় দিয়েছেন। এর মধ্যে দুই হাজার ষোলো সালের ডিসেম্বরের জারি করা এক ফতোয়ায় মাওলানা সাদের কড়া সমালোচনা করেছেন দেওবন্দের ফতোয়া বোর্ড। দেওবন্দের অফিসিয়াল ওয়েবসাইটে পোস্ট করা ফতোয়ায় বলা হয়, তাবলীগ জামাতের মাওলানা সাদ কান্দলবীর সংসর্গে আছেন তাদেরকে সাবধান করা আমাদের ইমানি দায়িত্ব। জ্ঞানের স্বল্পতার কারণে মাওলানা সাদ কান্দলবী কোরআন ও হাদিসের কিছু বিষয়ে এমন সব ব্যাখ্যা দিচ্ছেন যা সত্য থেকে বিচ্যুত এবং আলেমুল আমাদের সর্বসম্মত মতামতের বিরোধী। বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের বিভিন্ন স্থান থেকে বিতর্কিত বক্তব্যের একাধিক অভিযোগ পেয়ে তা যাচাই বাছাইয়ের পর দেওবন্দ এই সিদ্ধান্তে আসে বলে জানানো হয়। ফতোয়ায় আরও বলা হয়, যদি দ্রুত সাদ কান্দলবীর ব্যাপারে সতর্ক না হন তাহলে মুসলমানদের একটি উল্লেখযোগ্য অংশ বিভ্রান্তিতে পতিত হওয়া আশঙ্কা রয়েছে। দেওবন্দের এই অবস্থানকে তাবলীগের একাংশ সঠিক মনে করেন। এই দলের দায়িত্বে আছেন শুরা কমিটি। এই কমিটিতে রয়েছেন বাংলাদেশের মাওলানা কারি জুবায়ের আহমদ সহ অনেকে। সম্প্রতি এই অংশ পরিচালিত বিশ্ব ইজতেমা টঙ্গীর তুরাগ তীরে সম্পন্ন হয়েছে। মাওলানা সাদের বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে তার কিছু অংশ তুলে ধরা হলো। প্রধান অভিযোগ হলো, তিনি ঐতিহ্যবাহী শুরা ভেঙ্গে আমিরতন্ত্র কায়েম করেছেন। এই বিষয়ে তার একটি বক্তব্য প্রণিধানযোগ্য। তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের আমির, যে আমাকে আমির মানবে না সে জাহান্নামে যাবে। তার এই বক্তব্য রয়েছে ইউটিউবে। এরপর কয়েকবার নিজামুদ্দিন মার্কাজে মারধরের ঘটনা ঘটে। পরে দুই হাজার পনেরো সালের নভেম্বরে রায়বেন্ট ইজতেমায় একত্রিত হয়ে নিজামুদ্দিনের মুরব্বীরা মার্কাজের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন এবং তেরো জনের শুরা গঠন করা হয়। কিন্তু মাওলানা সাদ শুরা মানতে অস্বীকৃতি জানান। অতঃপর বিশেষ বাহিনীর মাধ্যমে তিনি নিজামুদ্দিন দখল করেন। তার ওস্তাদ সহ সব আলেমকে সেখান থেকে বের করে দেন। বের করতে গিয়ে আলেমদের শরীর থেকে রক্ত ঝরাতেও কসর করেননি। মাওলানা সাদ বলেছেন, মসজিদে ইমানের আসর কায়েম করা ফরজ, মসজিদের বাইরে অন্য কোথাও হেদায়েত পাওয়া যাবে না। সাদ সাহেব বলেন, হঠাৎ মুসা আলাইহিস সালাম নিজের জাতির মধ্যে দাওয়াতের কাজ ছেড়ে আল্লাহর সঙ্গে কথা বলার উদ্দেশ্যে নির্জন বাসে চলে গিয়েছিলেন, যার ফলে পাঁচ লাখ আটাশি হাজার বনি ইসরাইল গোমরাহ হয়ে যান। তিনি বলেন, তাবলীগের ছয় নম্বরই প্রকৃত ইসলাম। যে ব্যক্তি এই ছয় নম্বরকে পূর্ণ দিন মনে করে না, সে হলো ওই ব্যবসায়ীর মতো যে নিজেই নিজের দধিকে টক বলে বেড়ায় এবং এমন ব্যবসায়ী কখনো সফল হতে পারবে না। তিনি আরো বলেন, হেদায়েত যদি আল্লাহর হাতেই থেকে থাকে তাহলে কেন নবীদের প্রেরণ করেছেন? তার এই বক্তব্য কোরআনের সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত সহ বহু আয়াত বিরোধী। তিনি আরো বলেন, ক্যামেরা মোবাইল পকেটে থাকলে নামাজ হবে না। ক্যামেরাযুক্ত মোবাইল থেকে দেখে দেখে কোরআন শোনা ও পড়া হারাম, এতে কোরআনের অবমাননা হয়, এর কারণে কোনো সওয়াব হবে না। যেসব আলেম তা বৈধ হওয়ার ফতোয়া দেন তারা উলামায়ে সু। না বুঝে কোরআন পড়লে লাভ নেই, কোরআন পড়িয়ে অর্থ নেওয়া হারাম। তিনি বলেন, বিনিময় নিয়ে কোরআন কারিম পড়া নোংরা নারীর বিনিময়ের মতো, নোংরা নারী তার আগে জান্নাতে যাবে। নিজামুদ্দিন থেকে বিচ্ছিন্ন হলে ধর্মত্যাগের গুনাহ হবে। এ বিষয়ে তার বক্তব্য হলো, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনয়নের পর মদিনা থেকে ফিরে নিজের এলাকায় যাওয়াকে ইরতিদাদ তথা ধর্মত্যাগ মনে করতেন। উল্লেখিত অভিযোগগুলোর মধ্যে অনেক অভিযোগ অস্বীকার করে থাকেন সাদপন্থীরা। বাদবাকি অভিযোগ নিয়েও তাদের বক্তব্য হলো, দেওবন্দের আলেমগণ সহ মুরব্বীদের সঙ্গে বসে সব ভুলের সংশোধন ও নিষ্পত্তি করে নিয়েছেন। যাই হোক, পরিশেষে বলতে হয়, দ্বীনি দাওয়াতের কাজে যারা মেহনত করেন তাদের মধ্যে বিভক্তি, দ্বন্দ্ব ইসলামী শিষ্টাচার পরিপন্থী। তাই এই বিরোধ যত দ্রুত মেটানো যায় ততই মঙ্গল। ইসলামের প্রত্যেক বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, সেই হিসেবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনেরও পথ খোলা আছে। অপেক্ষা শুধু কার্যকর পদক্ষেপ ও বাস্তবায়নের। কারো হস্তক্ষেপ ছাড়া আলেমরা নিজেরাই এই বিরোধ মিটিয়ে ফেলবে, এ প্রত্যাশা সকল তাবলীগ সদস্যের, সকল মুসলমানের।